জাতীয় কবিকে সেলিউট। অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার গিয়েছে খসে। অর্ধ পৃথিবী শাসক করেছেন ধুলার তখ্তে বসে, ঠিক না ঠিক? ঘরের বিছনা ছিল ধুলা, বিছনা ছিল কি ধুলা, আর ঘরটা ছিল খেজুর পাতার ঘর। শুকনো ব্রতরি সম্বল করে যে ইমান আর যে ত্যাগের বলে ফিরেছে জগৎ মন্থন করে, সে শক্তি আজ ফিরিয়ে আন। আল্লাহু আকবার রবে কোন কাপুক বিশ্ব দুর্নির্মাণ। বাজিসে দামামা বাদরে আমামা শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। কি অসাধারণ কবিতা, আল্লাহ তাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। কশিন কালে নয়, খুব তাড়াতাড়ি তোমরা জানবা। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লার এখানে তিন আলিফ, কয় আলিফ? তিন। এগুলো টানবেন, এগুলো টানলে শরীর ভালো থাকে। গুন্ডা করলে মানুষের সেন্স গুলো, যে সমস্ত নার্ভ, এগুলো ভালো থাকে। সুম্মা গুন্ডা, এই জন্য কোরআন শরীফ পড়লে শরীর কি হয়ে যায়? ভালো হয়ে যায়। কোরআন শরীফের এই গুন্ডাগুলো পড়বেন, কণ্ঠ সুন্দর থাকবে। ওই যে হারমোনি বাজায় সারে গামা গামা রে গামা পা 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 পা, ছাগল কোথায় যাবে? তুই সূরা ফাতিহা পড়, গলাতে সাতটা ঘরনা, কয়টা? সাতটা ঘরনা, সবগুলো ঘরনা কাজ করে কোরআন শরীফ পড়লে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির, সুন্দর করে পড়বেন, সুর করে পড়বেন, খুশি হয়ে যাবেন কে? আল্লাহ খুশি হয়ে। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন। ইয়াকিন হলো তিন প্রকার, কয় প্রকার? আইনুল ইয়াকিন, ইলমুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন, তিন প্রকার। এখন আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের এটা হলো আইনুল ইয়াকিন। এটা কি? আইনুল ইয়াকিন। এতদিন শুনছেন মাহফিল হবে, তুমি ক্লান্ত হও না সিরাজ? ঠিক আছে? হ্যাঁ, নামও সিরাজ। সিরাজ কার নাম জানেও না? কার নাম? রাসূলের নাম। কার নাম? কোথায় পাবেন? সূরা আহজাবের ভিতরে, বিইজনিহি সিরাজাম মুনীরা। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন। এটা আগে ছিল ইলমুল ইয়াকিন, ইলমে ছিল ইয়াকিনটা, যেরকম এরকম একটা কিছু হতে পারে। আজকে আপনারা এসেছেন, এসে যাওয়ার পরে আরেকটা বিশ্বাস হবে, ওটা হলো আইনুল ইয়াকিন। ঠিক না ঠিক? আপনার চোখে দেখে বিশ্বাস করেছেন, আপনার চোখে দেখেছেন, এখন আর অস্বীকার করার কোন জোর। আল্লাহ সব ব্যাপারে বলেছেন ইমানের কথা, কিন্তু আখিরাতের ব্যাপারে বলেছেন বিল্লাহ আখিরাতে হুম ইউকিনুন। আখিরাতকে চোখের সামনে রাখবা। আখিরাতকে যদি কেউ চোখের সামনে রাখে সে কখনো চুরি করতে পারে? সে কখনো সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না, সে কখনো জমির আইল ঠেলতে পারে না। রাসূল বলছেন মান গায়্যারা মানারুল আরদ, যে জমির আইল ঠেলে আল্লাহর লানত তার উপর, যতক্ষণ আইল ঠিক না করে ততক্ষণ তার উপর লানত দেন কে? যে মেয়ে চোখের ভুরু ছেঁচে ফেলে সেই মেয়ের উপর আল্লাহর লানত। যে ছেলে মেয়ের বেশভূষা পরে, যে মেয়ে ছেলের বেশভূষা পরে, তাদের উপরে কার লানত? আর যার উপরে আল্লাহর লানত হয় তার কোনো কিছু কবুল হয় না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। অবশ্যই তোমরা দেখবা জাহিম। কি দেখবা? জাহিম। জাহিম কি? জোরে বলেন। সবচেয়ে ভয়ানক একটা জাহান্নাম। যেমন হোতামা জাহান্নাম। হোতামা কি? আমাদরা কামাল হোতামা নারুল্লাহিল মুকাদা, সব সময় যেটা জ্বলতে থাকবে। কতটুকু এটার পাওয়ার? তাত্তালিউ আলাল আফইদা, আঙ্গুলে যখন এই হোতামার আগুন লাগবে আপনার কলিজা পুড়ে মুখ দিয়ে বেরিয়ে আসবে। দুনিয়ার আগুন শুধু সামনেই লাগে, ভিতরে টাচ করে না। কিন্তু আল্লাহ বলছেন হোতামা কি? হোতামা কেন হবে জানো নাকি? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আকারে ইঙ্গিতে মানুষকে টিটকারি করে, ওই ওই যে হুজুর আছে না, কথা বল না কেন? ডাইরেক্ট গীবত করে আর ইনডাইরেক্ট গীবত করে, আছে না নাই? ডাইরেক্ট গীবত করে। গীবত কি? আপনার মধ্যে একটা দোষ আছে, এটা বাহিরে মানুষের কাছে প্রচার করার নাম কি? জোরে বলেন, গীবত। যেমন বেলাল রাদিয়াল্লাহু আনহুকে এক সাহাবী বলছেন, ইয়া ইবনা সাউদা, হে কালো মায়ের সন্তান। বেলাল কি ছিলেন? কথা কন না কেন? ওনাকে বললেন কি, কালো মায়ের কলজায় কি লাগছে? আঘাত লেগেছে। রাসূলের কাছে বিচার দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ফলান খালানি ইবনে সাউদা, ওই সাহাবী আমাকে বলেছে কালো মায়ের সন্তান। যখনই বলেছে রাসূল ডেকে আনলেন, আনতা ইমরাউন ফিকা জাহিলিয়া, তোমার ভিতরে এখনো মূর্খতা আছে, তুমি কেন তাকে কালো মায়ের সন্তান বলেছ? বেলালের মনে ব্যথা লেগেছে। ওই সাহাবী সেজদায় গেলেন, সেজদায় গিয়ে রাসূলকে বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেলালকে বলেন, বেলালের কালো পা দিয়ে যেন আমার সাদা গলার মধ্যে পা দেয়। বেলালের কালো পা যতক্ষণ আমার ঘাড়ে উঠাবে না ততক্ষণ আমি সেজদা থেকে উঠবো না। বেলাল কেঁদে ওই সাহাবীকে বুকে জড়িয়ে ধরেছে। একজন মুসলমান আরেক মুসলমানের বুকের জিনিস, ঠিক না ঠিক? এই জন্য আপনার ভাইকে আপনি সম্মান করবেন, আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে?
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতি লুমাযা, ছয় ব্যক্তির জন্য ওয়াইল দোজখ। কয় ব্যক্তি? ওয়াইল মানে হলো জাহান্নামের ওই জায়গা যেটা থেকে প্রত্যেক দিন সাড়ে সাড়ে চারশো বার জাহান্নাম আল্লাহর কাছে আশ্রয় চায়, এত ভয়ানক জায়গা। প্রথম বললেন ওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য ওয়াইল দোজখ। ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হওরে শামিল, এখনো এসাতে আছে স্থান। পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না। রাজি আছি তো? একটু হাত তুলে দেখান তো কারা কারা রাজি। বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই। রাসূলের প্রথম নামাজে রাসূলের মুসল্লি ছিলেন কে বলেন? ওনার বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। আপনি আপনার বিবিকে নিয়ে নামাজ পড়বেন, বিবির নাম ধরে দোয়া করবেন, যেমন করতেন রাহমাতাল লিল আলামিন। বিবি, তোমার ঘুম আসতেছে? একটা বালিশ এনে দাও না। আপনাদের ঘুম আসতেছে? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হ্যাঁ, সোহেলও বলছে, এই জন্য সবাই বলছে। আবার আল্লাহু আকবার। একটু পরে ছেড়ে দিব, টেনশন করে। আচ্ছা, দুই ঘন্টা হয়ে গেছে গো, একটু ছেড়ে দিবেন তাড়াতাড়ি, তাহলে আবার আসবো। আর যদি না ছাড়েন এই যে যাবো। আপনাদের এলাকাটা আসলে খুব সুন্দর, আসলে খুব ভালো। আপনারা আল্লাহ কবুল করুন। আরো চিৎকার করে বলি আমিন। এখন দেখেন আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতি লুমাযা আল্লাযী জামাআ মালাহু। ওয়াইল তো ওদের জন্য যারা সম্পদ জমা করে। সম্পদ কি করে? যারা জমা করেছে, কেউ টাকা খেতে পারে নাই। আপনি আনবেন একদিকে, আরেকদিকে খরচ করবেন, ঠিক না বাটি? আগে খরচ করবেন কার জন্য বলেন তো? আল্লাহ বলছেন আগে কার জন্য খরচ করবা? মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। সূরা বাকারা দুইশো পনেরো নম্বর আয়াত, দুইশো পনেরো। আগে পিতামাতার জন্য খরচ করবা কেন? পিতামাতা কোনোদিন হিসাব করে আপনার জন্য খরচ করে নাই, ঠিক না ঠিক? এখন পিতামাতাকে দাও, কোনো হিসাব চেও না, কোনো হিসাব চেও না। আপনার অসুস্থতায় কত টাকা খরচ হয়েছে বাপ কখনো হিসাব করে নাই। আপনার পড়াতে কত টাকা খরচ হয়েছে মা কখনো হিসাব করে নাই। আপনি কেন হিসাব করবেন? এটা হুকুম কার? হুকুম কার? দুই নম্বরে হলো আকরাবিন, নিজের ভাই, আপন ভাই খেতে পায় না, তার হাতে টাকা দেয় না। আপন বোন খেতে পায় না, চাচা ফুফা খেতে পায় না, এরকম আছে না নাই? কাউকে দেয় না। কোথায় কোন নেতার পিছনে টাকা ঢালো, তোর উপরে আল্লাহ লানত।
তোর উপরে আল্লাহ লানত। আল্লাহ জিজ্ঞেস করবেন, মিন আইনা ইকতাসাবাহু ফিমা আনফাকাহু, কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো, জীবন কিভাবে কাজে লাগিয়েছো, যৌবন কোন পথে কাজে লাগিয়েছো, কোন পথে কামাই করেছো, কোথায় খরচ করেছো। পিতামাতার জন্য খরচ করলে কোনো হিসাব, কোন হিসাব কি বরকতের জায়গা করে। পিতামাতা দোয়া করলে সাথে সাথে কবুল করেন কে? আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ বলছেন, জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে তাদের সম্পদ তাদেরকে চিরস্থায়ী করবে, ঠিক না ঠিক? পুলিশ হারুনের বারোটা বাড়ি উত্তরাতে একটাতে উঠতে পারে নাই, একটাতেও উঠতে পারে নাই। বেনজিরের কত সম্পদ, একটাতেও ভোগ করতে পারে নাই। আপনাদের আশেপাশে বিগত সরকারের নেতাদের সম্পত্তি আছে না নাই? আছে কেউ সম্পদের কাছে? হালাল আছে যেখানে মজা আছে। রিক্সা অল্প কামাই করে কিন্তু বউ বাচ্চা নিয়ে ভালোই থাকে, ঠিক না ব্যাধি? নৌকার মাঝে ভালোই থাকে। অল্প আয়ের যারা মানুষ তাদেরকে সুখে রেখেছেন কে? এই জন্য দুনিয়া হবে কম, আখেরাত হবে। রাসূল উপমা দিয়েছেন একটা নৌকা, নৌকা পানি ছাড়া কি নৌকা চলে? কথা বলে চলে? কতটুকু পানি দরকার? যতটুকু তলটা ভিজানো থাকে, ঠিক না ঠিক? এই পানি যদি নৌকার উপরে উঠে যায়, যাত্রীও শেষ, নৌকাও। খবরদার, টাকা পয়সা কখনো এটার ভিতরে ঢুকবেন না, এটাকে মাথায় উঠাবেন না। দোকান করছেন, যখনই আজান হয় কোথায় যাবেন? মসজিদে। বিবির জন্য দোয়া করেন, ঘরটাতে সুন্দর করে দিবেন কে? বিবিকে সুন্দর নামে ডাকেন। কি নামে ডাকবেন? নজরুল দেখেন কি লেখা, মোর প্রিয় হবে এসো রানী, খোপায় দিব তারার ফুল। বিবিকে বলছে আমার প্রিয় হবে, খোপায় তারার ফুল দেব। সুবহানাল্লাহ। নার্গিসকে নিয়ে তার যত ভালোবাসার গান এনেছি, আমার শত জনমের প্রেম আখি জলে গাঁথা মালা, ওগো সুদূর কাজও কি হবে না শেষ, তোমারই চাওয়ারে পালা। আর ঠাকুর লিখেছেন, প্রিয়ার প্রেমেরও লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানে ঝরা সাদা পাখা। আল্লাহ প্রদত্ত অনেক শব্দ চয়ন ছিল নজরুলের জীবনে। কার জীবনে? আমার যাবার সময় হলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়। ঝরে যে ফুল আঠারো রাতে, ফোটে যে ফুল আঠারো রাতে, ঝরে ধুলায় ভোরবেলাতে, আমায় তারা ডাকে সাথে আয় রে আয়, সজল করুণ নয়ন তোলো দাও বিদায়। অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালোবেসেছিলাম চিরকালের নাই হলে। আল্লাহ নজরুলকে আপনি মাফ করে দেন। কবরের কথা তার লেখায় আছে না নাই? ঠাকুরের লেখায় কোনো কবরের কথা নাই, বিশ্বাসই তো করতো না। কি লিখে গেছে দেখেন, কি লিখেছে দেখেন। আমি মরিতে চাই না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। মরিতে চায় না, এখন তিনি কোথায়?
আর নজরুল কি লিখেছে দেখেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি। ঈদকে নিয়ে কি লিখেছেন? ও মনে রমজানের রোজার শেষে তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। আলহামদুলিল্লাহ বলেন। কোথায় পাবেন না তাকে? ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ। একটি যদি হয়, একটি যদি হয়, কোন সাউন্ড নয়। আল্লাহ হেদায়েত করুক। লক্ষ লক্ষ লোক, কোন সাউন্ড নেই। এগুলো সাউন্ড করলে কি গুনাহ হবে? এগুলো সওয়াবের জিনিস, কবরে বরকত হবে, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন লাইউম বাদান্না ফিল হুতামা, লামে তাকিদ নুনে সকিলা, জমা করবেন যে তাতে কোনো সন্দেহ সন্দেহ করলে ঈমান চলে যাবে। যেমন আল্লাহ বলছেন যে আমার প্রশংসা করবে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো লামে তাকিদ নুনে সকিলা, অবশ্যই নিয়ামত বাড়ায়া দিব। এই জন্য বাংলাদেশের নিয়ামত বেশি না কম। এই কুড়িগ্রামে মঙ্গা ছিল, এখন আর কোনো মঙ্গা নাই। আগে কুড়িগ্রামের লোকেরাই ঠিক মতো খেতে পারতো না, এখন ময়মনসিংহের লোকেরা এসে এখানে খায়। কথা কন না কেন? প্রায় তিরিশ চল্লিশ হাজার লোক ময়মনসিংহ থেকে কোথায় আসে? এই কুড়ি কুড়িগ্রামে, উত্তরবঙ্গে না মিয়া, কুড়িগ্রাম তো এটা কোন কোন গ্রাম? কুড়িগ্রাম এখনো আছে, ঠিক না ঠিক? ফসল কি সুন্দর ফসল হয়। আজকে দুপুরে যে চাল খাইছি, আমার তো জীবনে আমি এত সুন্দর চাল খাইনি। কি নাম ওইটা ও বলছে, কি ভোগ? কাটালি ভোগ। আমার বাপের নামও শুনে নেই। কি সুন্দর ধান, কালো কালো ধান, আর চাউল যখন রেঁধে দিয়েছে মনে হয় আমি কোনো খুশবুদার বাগানের ভিতরে বসে আছি। ঢাকাতেও কাটালি ভোগ খাই, ভাত খাই না আটা খাই বুঝি না। এটা কি কাটালি ভোগ, কিসের মেশিন দিয়া খাইতে খাওয়া যায় শয়তান গুলো। আর আপনাদের এখানে সব তাজা তাজা জিনিস, ঠিক না ঠিক? আপনাদের এখানে এসছি, এই যে ফুলকপি, তারপরে একটু বেগুন, একটু ধনিয়া দিয়ে একটা কি কি করেছে, এটা একটা সবজি করেছে, সবজি দিয়ে খাইছি আমি। সবজি খাওয়া যায়, কিসের গোস্ত আর কিসের ঘোড়ার ডিম।
এক এক মোটা কচু খাবেন, এই যে এক পোয়া কচুতে আড়াই দেড় কেজি গোস্তের প্রোটিন থাকে। কি প্রোটিন আল্লাহ সবজির ভিতরে দিয়েছেন। ফরিদপুরের একজন লোকের বয়স হলো একশো পঁয়ত্রিশ, চল্লিশে মারা গেছেন তিনি। তিনাকে জিজ্ঞেস করতো আপনি কি খান? কয় আমি শুধু শাকসবজি খাই, এই ক্ষেতের থেকে শাকসবজি টোকায় নিয়ে আর ছোট মাছ খাই। ছোট কি মাছ, এগুলো তো আপনাদের এখানে নাই বোধ হয়, তো দেন নাই কেন আমারে? শুধু গরু গোস্ত আর মুরগির গোস্ত লয়ে এসে। এই গরু গোস্ত আর মুরগির গোস্ত তো পাগলও খায় না। কত খাওয়া যায় গরু আর মুরগি? যেখানে যাই গরু মুরগি, গরু মুরগি। এত কষ্ট করে ঢাকা থেকে আসলাম।